মাত্র 15,000 টাকা full package, monitor, keyboard, mouse যা লাগবে রেডি, জাস্ট নিবেন আর চালাবেন। i3 6 generation,
ইন্টেলের কোর i3 6 generation. এই কেসিংটা দেখুন, লাইটগুলি কি সুন্দর জ্বলজ্বল করতেছে রীতিমতন।
চমৎকার।
আর রয়েছে ভাইরাল বাঘের বাচ্চা কেসিং, এটাও আপনারা নিতে পারবেন। আপনার পাশে তার সাথে ভ্যালুটা হবে 22 inch borderless monitor,
Graphics, freelancing, video editing, MS Word, Excel, PowerPoint সব কাজ করতে পারবেন।
কোর i5 এর 6 জেনারেশন পিসি, 8 GB DDR4 RAM, যেটা হলো 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনারা SSD পাবেন, তাও আবার 256 জিবি। খুব সুন্দর একটা আকর্ষণীয় একটা মাউস প্যাড পাবেন। মাউসটা থাকবে হলো HP ব্র্যান্ডের। আপনারা পাবেন হলো HI পাওয়ারের আকর্ষণীয় একটা কিবোর্ড।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও নিয়ে আসলাম সেই ঐতিহাসিক কম্পিউটার বাঘের বাচ্চা। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে একটা ভাইরাল ভিডিও ছিল আমার চ্যানেলে, সেটা হচ্ছে বাঘের বাচ্চা। আর সেটা ছিল কিন্তু এই কেসিং দিয়ে, এই সেই কেসিং, সেই ঐতিহাসিক কেসিং নিয়ে আসছে আপনাদের জন্য আবারও বাঘের বাচ্চা, সিংহের বাচ্চা, যাই বলেন না কেন, বাজেট কিন্তু বেশি থাকবে না। মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় full package, monitor, keyboard, mouse যা লাগবে রেডি, জাস্ট নিবেন আর চালাবেন। কি করবেন বলেন? Graphics, freelancing, video editing, MS Word, Excel, PowerPoint সব কাজ করতে পারবেন ধুমাইয়া ধুমাইয়া। এখানে দুইটা প্যাকেজ থাকবে আজকে, মনোযোগ দিয়ে দেখবেন। যদি কম বাজেটে সেরা প্যাকেজ নিতে চান, যদি কাজকর্ম করতে চান, টাকা পয়সা ইনকাম করতে চান, এই দুইটা প্যাকেজই যথেষ্ট। এছাড়াও এখানে প্রচুর আছে, আপনার বাজেট অনুযায়ী, আপনার কাজের ধরন অনুযায়ী কিন্তু এখান থেকে আপনারা পিসি বিল্ড করে নিতে পারবেন। তো এই দুটাতে কী কী থাকবে বিস্তারিত বলবেন আমাদের এই যে বড় ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত জোস একটা কেসিং রে ভাই, সেই মানের কেসিং। এটা কিন্তু আপনার টেবিলে রাখেন, আপনার রুমে রাখেন, গেট আপ সেট আপ সব চেঞ্জ করবে। এটাও আছে, এটাও আছে। তো ভাই আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছি। মামুন ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কেসিং দেখে টাসকি খেয়ে গেলাম ভাই, কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি বাঘের বাচ্চা কেসিং।
বাঘের বাচ্চা কেসিং,
বাঘের বাচ্চা কেসিং নিয়ে আসি। তার সাথে রয়েছে আপনার অডিয়েন্সের জন্য রিজনেবল বাজেটে পুরো full computer set.
Full package কত?
Full computer set শুরু হবে 14,999 টাকা থেকে।
মাশাআল্লাহ। আচ্ছা কটা প্যাকেজ দেখান ভাইয়া?
আজকে আপনাদের হলো দুটো প্যাকেজ দেখাবো। আমাদের কাছে আপনারা ফুল কম্পিউটার সেট পাবেন। আপনারা ফ্রিল্যান্সিং করতে চান, আপনারা আউটসোর্সিং করতে চান, আপনারা ভিডিও এডিটিং করতে চান, আপনারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চান, যারা স্টুডেন্ট আছে তাদের স্কুল, কলেজ, ভার্সিটি, তাদের প্রজেক্ট রিলেটেড কাজ করতে, আপনারা সব ধরনের কাজ আমাদের এই পিসিতে করতে পারবেন।
আচ্ছা প্রথমে আজকে কি দেখাবেন ভাইয়া?
আচ্ছা, প্রথমে আমি যে প্যাকেজ নিয়ে কথা বলবো সেটা হলো কোর i3 6 generation package নিয়ে কথা বলবো।
i3 6 generation.
ইন্টেলের কোর i3 6 জেনারেশনের পিসি।
আচ্ছা 6 জেনারেশন কি কি থাকবে ভাইয়া?
এটা প্রথমে থাকবে মাদারবোর্ড হিসেবে থাকবে আপনার এফক্স ব্র্যান্ডের মাদারবোর্ড, যেটার কনফিগারেশন হলো H110।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হলো আপনার গ্যারান্টি থাকবে হলো 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে, এরপর কি থাকবে?
এই মাদারবোর্ডের সাথে আপনার পাবেন হলো 8 GB DDR4 RAM, 4 RAM।
DDR4।
এটা গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 3 বছরের, 3 বছরের কাজ।
3 বছর, ওকে।
পাশাপাশি থাকবে আপনার কিংস পেক কোম্পানি 256 জিবি এসএসডি, এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 3 বছরের, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, 3 বছর, ওকে।
তার সাথে আপনার পাবেন হলো হাই পাওয়ারের একটা কিবোর্ড, কিবোর্ড পাবেন, একটা এইচপি ব্র্যান্ডের খুব আকর্ষণীয় মাউস, মাউস থাকবে।
হাই পাওয়ারের কিবোর্ড। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আপনার এই মাউসটা যিনি খুব সুন্দর করে ইউজ করতে পারেন, পাশাপাশি পাবেন একটা মাউস প্যাড, মাউস প্যাড পেয়ে যাবেন।
জোস।
পাশাপাশি যেহেতু আপনারা হলো প্রফেশনাল লেভেলের কাজ করবেন, আর কেসিং থাকবে হলো গিগাসোনিক ব্র্যান্ডের, হ্যাঁ গিগাসোনিক ব্র্যান্ডে থাকবে।
এই কেসিংটা থাকবে গিগাসোনিক ব্র্যান্ড।
পাশাপাশি যদি আপনারা আপনাদের পছন্দের মতন কিছু নিতে চান, আপনাদের জন্য রয়েছে কিছু আকর্ষণীয় কিছু কেসিং।
আচ্ছা
কেসিংয়ের মধ্যে প্রথমে রয়েছে পিসি পাওয়ারের সাদা রঙের আকর্ষণীয় একটা কেসিং। এই কেসিংটা দেখুন, লাইটগুলি কি সুন্দর জ্বলজ্বল করতেছে রীতিমতন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর রয়েছে হলো ভাইরাল বাঘের বাচ্চা কেসিং, বাঘের বাচ্চা কেসিং, এটাও আপনারা নিতে পারবেন।
বাঘের বাচ্চা কেসিং থাকবে।
আমরা একটু যারা স্টাইলিশ, যারা একটু গেমের প্রিয়, গেম লাভার বা প্রফেশনাল লেভেলে এডিটিং করি, আমরা মোটামুটি যারা একটু পড়ছে তারা হলো এই ধরনের কেসিং নিতে পারবেন।
হ্যাঁ,
তবে একটা বিষয় হলো, যদি আপনারা এই ধরনের কেসিং নিতে চান, আপনারা তো বললাম মাত্র 14,999 টাকায় কোর i3 6 generation নিতে পারছেন।
আচ্ছা
যদি এই ধরনের কেসিংগুলো নিতে চান, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। আর প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি না, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের কাছ থেকে প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন।
আচ্ছা, 14,999 টাকায় পাচ্ছেন আপনার এই প্যাকেজ, ফুল প্যাকেজ।
ফুল সেট থাকবে। আর ফুল সেটে কিন্তু এখন ভিউয়ার্স এখন বাকি আছে কিছু, আপনার পাশে তার সাথে ভ্যালু টপের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর,
আর জোস, 22 ইঞ্চি ভ্যালু টপ, তাও
ভ্যালুটাও পেতে আবার 22 ইঞ্চি মনিটর
100 হার্জের একটা মনিটর পাবেন আপনারা, চমৎকার একটা মনিটর।
পারবেন, চমৎকার একটা মনিটর। এটাও থাকবে আপনার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি।
বা এই প্যাকেজ তো 20,000 টাকা হওয়ার কথা, আরও আছে।
আরও আছে তো, আপনি এই পিসিগুলো নেবেন, পিসিগুলো চালানোর জন্য আপনার কেবল লাগবে, আমরা দিচ্ছি তার সাথে আরো 2টা কেবল।
বাহ, চমৎকার। তাহলে এই প্যাকেজটা আমার জানা মতে 20,000 টাকা হওয়ার কথা।
আপনি 20,000 টাকা, 22,000 টাকা অনেক জায়গায় পাবেন না, সেই টাকা আমরা সেই জায়গায় দিচ্ছি মাত্র 14,999 টাকায়।
চমৎকার ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে। গ্যারান্টি আমাদের প্রত্যেকটা পিসিতে আপনারা পার্টস অনুযায়ী আপনাদের প্রথমে বলে দিয়েছি, যেমন এসএসডি থাকবে 3 বছর, র্যামের থাকবে 3 বছর, আপনার মাদারবোর্ডে থাকবে 6 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি, মনিটরের থাকবে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি
বাহ, চমৎকার। তো বন্ধুরা দেখতে পেলেন, যাদের বাজেট কম আছে আমি মনে করি এই একটা সেরা প্যাকেজ আছে। আপনি যদি প্রাথমিক লেভেলের কাজ থেকে শুরু করে প্রফেশনাল লেভেলের কাজ শুরু করতে চান, এটা দিয়েই করতে পারবেন।
করতে পারবেন আপনারা।
Thank you. চলো যাবো নেক্সট প্যাকেজ ভাই।
নেক্সট প্যাকেজে আমরা রাখতেছি যারা হলো পাওয়ারফুল জেনারেশন কিছু কাজ করতে চান, মানে প্রফেশনাল লেভেলের কাজ করতে, তাদের একটু হাই কনফিগারেশন পিসি দরকার।
হুম
আসলে হাই কনফিগারেশন পিসি ছাড়া আসলে প্রফেশনাল লেভেলে বড় ধরনের কাজগুলি করা যায় না।
হুম
তাদের জন্য রয়েছে আপনার কোর i5 এর 6 জেনারেশন পিসি, i5 6, এটা হলো জাতীয় প্যাকেজ।
ও i5 6, এটা কিন্তু জাতীয় প্যাকেজ।
আর এটা সাধারণত কারা নেয়?
আচ্ছা
যারা ভিডিও এডিটিং করে, যারা আউটসোর্সিং করে, যারা ফ্রিল্যান্সিং করে, প্রফেশনাল লেভেল এডিটিং করে, যারা একটানা পিসিতে তাদের পিসি রিলেটেড কাজ থাকে, একটানা 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা কাজ করে, তাদের জন্য হলো এই পিসিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই পিসি কনফিগারেশনের মধ্যে আপনার প্রথমেই পাবেন, প্রথমেই বললাম কোর i5 এর 6 জেনারেশন পিসি, তার সাথে থাকবে এফক্স ব্র্যান্ডের মাদারবোর্ড, যেটার নাম ইয়া থাকবে H110।
হুম আচ্ছা। হুম
এটা হলো 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনাদের। পাশাপাশি আপনারা পাবেন হলো 8 GB DDR4 RAM, যেটা হলো 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম
পাশাপাশি পাবেন আপনারা SSD পাবেন, তাও আবার 256 জিবি, এটাও পাবেন 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। পাশাপাশি থাকবে একটা মাউস প্যাড, খুব সুন্দর একটা আকর্ষণীয় একটা মাউস প্যাড পাবেন মাউসটা চালানোর জন্য। মাউসটা থাকবে হলো HP ব্র্যান্ডের, একটা ব্র্যান্ডের মাউস আপনাদের দিব।
আচ্ছা, ওকে,
পাশাপাশি আপনারা পাবেন হলো HI পাওয়ারের আকর্ষণীয় একটা কিবোর্ড, আর তার সাথে রয়েছে ভিউয়ার্সরা আকর্ষণ ভ্যালুটপের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর।
চমৎকার একটা মনিটর সাথে থাকবে। আচ্ছা, তাহলে এই প্যাকেজটা কত টাকা আসবে ভাইয়া?
এই প্যাকেজটা আমরা রাখতেছি মাত্র 16,999 টাকা, আপনারা নিতে পারবেন 99 টাকা।
16,999 টাকা।
ভিউয়ার্সরা এখানে কিন্তু শেষ না, হ্যাঁ আকর্ষণীয় কিছু জিনিস আছে।
আরো আছে?
আকর্ষণীয় জিনিস আপনারা যদি এর সাথেও আমাদের কাছে কেসিং, এই আকর্ষণীয় কেসিংগুলো নিতে পারবেন, এই কেসিংগুলো নিতে পারবেন।
এই কিছু নেওয়া সম্ভব?
এটা পিসি পাওয়ারের সুন্দর আকর্ষণ সাদা কেসিং, যারা একটু পশ্চিমী, একটু স্টাইলিশ, যারা একটু আকর্ষণীয় জিনিস পছন্দ করে তারা আপনারা নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে রয়েছে বাঘের বাচ্চা কেসিং, ভাইরাল বাঘের বাচ্চা কেসিং।
বাঘের বাচ্চা প্যাকেজ,
এই কেসিংগুলি যদি আপনারা নিতে চান, আমাদের প্যাকেজটা প্রাইস হল 16,999 টাকা।
চমৎকার।
এর সাথে আপনারা একটু কিছু টাকা কিছু অ্যাড হয়ে যাবে। অ্যাড যে কত টাকা অ্যাড হবে সেটা আপনারা চাইলে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও আমাদের কাছে প্রাইসগুলি জানতে পারেন।
আচ্ছা, thank you ভাই। আমরা এই প্যাকেজ ছাড়াও অন্যান্য প্যাকেজ বানাতে পারবো?
হ্যাঁ, অন্যান্য প্যাকেজ আপনাদের যে ধরনের প্যাকেজ পছন্দ, আপনারা কোর i3 নেবেন, কোর i5 নেবেন, কোর i7 নেবেন, এটাও আমাদের কাছে নিতে পারবেন। চাইলে আপনারা রাইজেন থেকেও আমাদের নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার স্ক্রিন দেওয়ার নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের কাছে নিতে পারবেন। আর যদি আপনারা চান আমাদের শপে এসেও সরাসরি আপনারা নিতে পারেন। আমাদের শপ নেম হলো এভারগ্রিন কম্পিউটার বিডি। আমাদের শপ নাম্বার হলো 305, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামনে শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার পাশে পর্বত টাওয়ার, পর্বত টাওয়ার তৃতীয় তলায় উজুখানার পাশেই আমাদের শপটা। আর ভিউয়ার্সরা আপনারা যে কেউ মেট্রো পিলার ধরে আসতে চান, মেট্রো পিলার 250-এর পূর্ব পাশে পর্বত টাওয়ার, পর্বত টাওয়ারের তৃতীয় তলায় উজুখানার পাশেই আমাদের শপটা।
ওকে, thank you Tahmid ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য আসসালামু আলাইকুম।